আসসালামু আলাইকুম। আপনি কি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? তাই প্রতিনিয়ত বাজারের বিভিন্ন প্রকার গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে যাচ্ছেন। আপনি জানেন কি নিয়মিত গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করলে আপনার কি ক্ষতি হতে পারে? তাহলে আপনার প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করার কারণে শরীরের মধ্যে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে, যেমন হার্ট, কিডনি, লিভারের সমস্যা, ভিটামিন ঘাটতি, রক্ত শূন্যতা, ম্যাগনেসিয়ামের ঘাটতি, বিশেষ ধরনের ডায়রিয়া, নিউমোনিয়া, হাড় ক্ষয়, এমনকি হাড় ভেঙে যাওয়া, এগুলো সবই হতে পারে দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ঔষধ সেবনের কারণে। তাহলে এখন ভাবছেন কিভাবে গ্যাস্ট্রিক সমাধান করবেন? দুশ্চিন্তার কোনো কারণ নাই। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান নিয়ে হাজার বছরের পরীক্ষিত প্রাকৃতিক সমাধান নিয়ে এলো aloe vera plus. Aloe vera প্লাসে রয়েছে প্রাকৃতিক উপাদান অ্যালোভেরা, মেথি, কালিজিরা, সজনা, এলাচ, সোনাপাতা, আমলকি, হরিতকি, বহেরা, আদা, তোকমাদানা, চিয়া বীজ, হালিমদানা সহ মোট 27টি প্রাকৃতিক উপাদান দিয়ে প্রস্তুত এই অ্যালোভেরা প্লাস। তাই কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রত্যেকদিন সকালে ও রাতে হাফ চামচ করে খাবেন, ইনশাআল্লাহ গ্যাস্ট্রিকের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। আর হ্যাঁ, এখন একটা সীমিত অফার চলতেছে যে একটা অ্যালোভেরা প্লাস কিনলে সাথে একটা সম্পূর্ণ ফ্রি, সেই সাথে ডেলিভারি চার্জও ফ্রি। তাই আর দেরি না করে অর্ডার কনফার্ম করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। সুস্থ থাকুন প্রাকৃতিক ছোঁয়ায়। আসসালামু আলাইকুম।